অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার আগেই মেদিনীপুরে রাম মন্দির স্থাপন করল তৃণমূল, তরজা রাজনৈতিক মহলে। অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন করার আগেই মেদিনীপুরে পৌর প্রশাসনের উদ্যোগে ঘটা করে উদ্বোধন করা হলো রাম সীতার মন্দির। উদ্বোধন করলেন মেদিনীপুরের বিধায়িকা জুন মালিয়া। প্রক্রিয়া সম্পূর্ণ করতে বেনারস থেকে হাজির হলেন দশজন পুরোহিত। সকাল থেকেই শুরু হয়েছে পুজো অর্চনা। মেদিনীপুর শহরের প্রান্তে থাকা কংসাবতী নদীর তীরে গান্ধীঘাট এলাকাতে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। কয়েক মাস আগে থেকেই প্রস্তুতি শুরু হয়েছিল। গান্ধীঘাটে একটি পুরনো রাম সীতার মন্দির ছিল। অমৃত জল প্রকল্পের কাজ শুরু করার প্রয়োজনে সেই মন্দিরটিকে ভেঙে ফেলতে হয়। সেই স্থান থেকে সরিয়ে কিছুটা দূরে নতুন করে মন্দির তৈরি করা হয়েছিল। সেই মন্দিরেই নতুন করে প্রতিষ্ঠা করা হয় রাম সীতা ও হনুমানের মূর্তি। মকর সংক্রান্তির লগ্নে সেই মন্দিরের উদ্বোধন করেন বিধায়িকা জুন মালিয়া সোমবার দুপুর দুটো নাগাদ। সেই উপলক্ষে গান্ধীঘাট এলাকায় সকাল থেকেই বেনারস থেকে আগত পুরোহিত দিয়ে পুজো অর্চনা শুরু হয়েছে। এই মন্দির প্রতিষ্ঠার সমস্ত প্রক্রিয়ায় অংশ নেন জুন মালিয়া। এই গান্ধীঘাটে মকর সংক্রান্তির মকর স্নান করতে সকাল থেকেই হাজার হাজার মানুষের ভিড় ছিল। সেই মুহূর্তেই সোমবার উদ্বোধন করা হলো রাম সীতার নতুন মন্দির। মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে সন্ধ্যা আরতির আয়োজন হয়েছে কংসাবতী নদীর ঘাটে, জানালেন পৌরপ্রধান সৌমেন খান।
पंडित जी हट जाइए। ओ सर, ओ पंडित।
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ।